মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি গণিতের ক্লাস। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের এবং ভিউয়ারদের শুভেচ্ছা জানাই। গণিতের ক্লাসগুলি ধারাবাহিকভাবে চলছে, বেশ সাড়া পাওয়া যাচ্ছে। অনেকেই কমেন্ট করেছেন, তাদের ভালো লেগেছে, আরও আরও ভিডিও ওনারা চাইছেন, সেই কারণে চালিয়ে যাচ্ছি। যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কি ধরনের ভিডিও চাইছেন, কোন বিষয়ের ওপর ভিডিও চাইছেন, গণিতের কোন বিষয়, অবশ্যই সেই বিষয়ে ভিডিও বানাবো। শুরু করছি আজকের গণিত ক্লাস। আজকের বিষয় ডান দিক থেকে যোগের নতুন পদ্ধতি। তো যোগ তো ডান দিক থেকেই করতে হয়, এটা আবার নতুন কি আছে? আছে, নতুন পদ্ধতি আছে। এর আগের ভিডিওতে দেখিয়েছি বাঁ দিক থেকে যোগের পদ্ধতি, বাঁ দিক থেকে কিভাবে নির্ভুল যোগ করা যায় দেখিয়েছি। এদিক থেকে যোগ, হাতে কোনো সংখ্যা থাকবে না, বাঁ দিক থেকে যোগ, কি আশ্চর্য। আজকে দেখাবো ডান দিক থেকে যোগ, হাতে কোনো সংখ্যা থাকবে না। তবে তার আগে অরিজিনাল যে যোগের পদ্ধতি একটু অল্প সময় আলোচনা করছি। বাচ্চাদের এই হাতে রাখা যোগ খুব সমস্যা হয়, সেই কারণে যোগের যে আসল পদ্ধতি সেটা অবশ্যই শিখতে হবে, সেটা আগে। পরে আসছে ডান দিক থেকে যোগের নতুন পদ্ধতি, বাঁ দিক থেকে যোগের নতুন পদ্ধতি, ওগুলো পরেকার কথা। আগে অরিজিনালটা আগে শিখতে হবে। দেখা যাক, 8 আর সাথে অনায়াসে বলে দেওয়া যাবে 15, 8 আর সাথে 15। এখন এখানে 5 লিখছে, এখানে 1 লিখছে, লিখতে হয় কেন? একটা এখানে গেল কেন? দেখা যাক কেন গেল।
8 আর 7 15 হয়েছে, 15, 1 10 5, 1 দশক 5 একক। তাহলে এককের ঘরে 5 আছে, 5টা এখানে বসিয়ে দেওয়া হলো এককের। আর দশকের ঘরে 1 আছে, দশকের ঘরে একটা এখানে বসিয়ে দেওয়া হলো। এই কারণে এটা দশক, এটা একক। একক, দশক, শতক, হাজার স্থানীয় মানের সম্বন্ধে সঠিক ধারণা থাকতে হবে, তবেই যোগের ভিতরে ঢোকা যাবে। এই কারণে এখানে একটা চলে এসেছে। 8 আর 6 14, 14টা দশক, আর এখানে একটা দশক আছে, মোট হচ্ছে 15টা দশক। 15টা দশক, 15টা দশক মানে কত? 150, 150। 15 দশক মানে 15 দশকে 150, 150। এখানে অ্যাকচুয়ালি 150 আছে। 8 দশক, 6 দশক, 1 দশক, 15 দশক। দশকের স্থান, দশকের ঘরে 5 আছে, তাই আমি দশকের ঘরে 5 লিখব। দশকের ঘরে 5 লিখলাম, এককের ঘরে 0 লিখতে হচ্ছে না। শতকের ঘরে 1 আছে, চলে আসবে শতকের ঘরে। 6 শতক, 7 শতক গুণে পাওয়া যাবে 13 শতক, আর এখানে 1 শতক আছে, তাহলে 14 শতক। 14 শতক মানে 1400, 1004 শতক, তাহলে 14 শতক। এখানে শতকের ঘরে আছে 4, আমাকে লিখতে হবে 4। হাজারের ঘরে 1, হাজারের ঘরে চলে আসবে, দশক শূন্য, একক শূন্য লাগছে না। একটা এখানে কোনো সংখ্যা নেই, নেমে এলো।
এই হলো যোগের বিজ্ঞান। একক, দশক, শতক, হাজার এদের স্থানীয় মান সম্পর্কে সঠিক ধারণাটা অবশ্যই থাকা উচিত। একটি বাচ্চাকে যখন শেখানো হচ্ছে, অবশ্যই প্রাথমিকের যে গণিতের পাঠ্যপুস্তকগুলো আছে সেখানে একক, দশক, শতক, হাজার লিখে স্থানীয় মানের ধারণা দিয়ে এই অঙ্কগুলো করানো হয়। এবার আমরা যেটা করি, 8 আর সাথে 15 5, হাতে 1, এই হাতে একটা বাচ্চারা অনেক সময় ভুল করে। 8 আর 6 14, 15 5, হাতে 1, 6 এর সাথে 13 একে 14 4, হাতে 1, এখানে কিছু নেই, এখানে বসে গেল। এবার আসছি ডান দিক থেকে যোগের নতুন পদ্ধতি নিয়ে। ডান দিক থেকে যোগ কিভাবে হবে, হাতে কোনো সংখ্যা থাকবে না। দেখা যাক, এটাই দেখা যাক কি হয়। 8 আর সাথে 15, 8 আর 6 14, 6 আর সাথে 13, কোনো সংখ্যা হাতে নেই, যা হয়েছে সব বসিয়ে দেওয়া হয়েছে। এবার যোগ 5 5 4 1। একটু আগে যে যোগফল হয়েছিল আর এখন যে যোগফল হলো একই, হাতে কোনো সংখ্যা থাকছে না, ডান দিক থেকে যোগ হলো। আর বাঁ দিক থেকে যে যোগ পদ্ধতি দেখিয়েছি একই, এদিক থেকে আমার ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। প্রত্যেক দিনই গণিতের ওপর মজার মজার কৌশল নিয়ে এই চ্যানেলে হাজির থাকছি। জানাবেন, কমেন্ট করে জানাবেন যদি কোনো বিষয়ে ভিডিও প্রয়োজন হয়, অবশ্যই বানাবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।